আমাদের এই বৈচিত্র্যময় পৃথিবীতে স্থলভাগের চেয়ে জলভাগের পরিমাণ বেশি। পৃথিবীর মোট আয়তনের 70 ভাগই এই জলরাশি দ্বারা আবৃত। আমাদের এই জলরাশির মধ্যে অন্যতম হলো মহাসাগর। এই পৃথিবীতে মোট 5টি মহাসাগর রয়েছে। তার মধ্যে সবচেয়ে বৃহৎ ও গভীর মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ স্থান এই প্রশান্ত মহাসাগর। বিশ্বের 7টি মহাদেশের মধ্যে 5টি মহাদেশই প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত। মহাদেশগুলো হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা ও ওশিনিয়া মহাদেশ। প্রশান্ত মহাসাগরের আয়তন পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম রাশিয়া, চীন ও আমেরিকা। এসব পরাশক্তির দেশ থাকায় এখানে সামরিক নিরাপত্তার ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। প্রশান্ত মহাসাগরকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে উত্তরে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ, পূর্বে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ। প্রশান্ত মহাসাগরের মোট আয়তন 16,92,00,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে 1133 গুণ বড়। প্রশান্ত মহাসাগরে স্থলভাগে 30 ভাগ ও জলভাগের 46 ভাগ দখল করে আছে।
গভীরতা 14,000 বর্গফুট। পৃথিবীর সবচেয়ে গভীরতম অংশ ম্যারিয়ানা ট্রেঞ্চ এই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ম্যারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় 36,000 ফুট। এই প্রশান্ত মহাসাগরের নিচে টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রশান্ত মহাসাগর প্রতি বছর সংকুচিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরে প্রায় 25,000 দ্বীপপুঞ্জ রয়েছে, অন্য সব মহাসাগরের দ্বীপের চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো হলো তিন ভাগে ভাগ করা হয়: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। প্রশান্ত মহাসাগর দিয়ে বিশ্ব বাণিজ্যের প্রায় 85% সময় হয়। এছাড়া এশিয়া, আফ্রিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, আমেরিকা সকল পণ্যবাহী জাহাজ প্রশান্ত মহাসাগর দিয়ে যাতায়াত করে। এজন্য বিশ্ব বাণিজ্যে প্রশান্ত মহাসাগরের গুরুত্ব অপরিসীম। এই প্রশান্ত মহাসাগরে কিছু রহস্যময় বৈচিত্র্যতা রয়েছে। তা হলো, প্রশান্ত মহাসাগরের তলদেশে মনে হবে অন্য একটি প্রাকৃতিক পৃথিবী। এখানে নীলতিমি থেকে শুরু করে হাজারো বৈচিত্র্যময় প্রাণীর সমাহার রয়েছে।
প্রশান্ত মহাসাগর আশ্চর্যজনক একটি বিষয় হলো, প্রশান্ত মহাসাগর ও বেরিং সাগর একত্রে মিলিত হয়েছে, কিন্তু দুই সাগরের পানি কখনো একে অপরের সাথে মিশে না। আমরা জানি আটলান্টিক মহাসাগরের আকাশে যেমন বারমুডা ট্রায়াঙ্গেল নামে ভয়ানক জায়গা রয়েছে, তেমনি প্রশান্ত মহাসাগরে অনেক জায়গা রয়েছে যেখানে গেলে কেউ আর ফিরে আসতে পারে না, পানির গ্রাস তাদের করে ফেলে। প্রশান্ত মহাসাগর বিশ্ব রাজনীতি, সামরিক শক্তি, ব্যবসা বাণিজ্য, গুরুত্ব সবকিছু বিবেচনা করে এখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রশান্ত মহাসাগরের তীরবর্তী দেশ, সামরিক শক্তি দেশ, তাদের সেনাবাহিনীর বিমান প্রশিক্ষণ, নৌ প্রশিক্ষণ, সাবমেরিন সব কিছু প্রশিক্ষণ দিয়ে থাকে এই প্রশান্ত মহাসাগরকে কেন্দ্র করে। যখন এই প্রশান্ত মহাসাগরকে কেন্দ্র করে সব কিছু আবর্তিত হচ্ছে, তাহলে এই প্রশান্ত মহাসাগরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও সুষ্ঠু রাখা, তার নিরাপত্তার ব্যবস্থা করা আমাদেরই দায়িত্ব।